পোলাপানটারে সব কইতাম বুঝছো, হ্যাঁ আমার ভাড়া চাই না তো, আমার তো ইয়ে হয়েছে না, হ্যাঁ খুব খুশি কইতাছে। ভিডিও করবো সুন্দর করে, সামনে তে এনো জায়গা আছে, হ্যাঁ ভিডিও করে এই জানতে
কোনাই কোনাই দেখবেন আজ রেখে শোক দেখবেন আর কে হুলে দিয়ে গেছে। মিশা কথা কইছেন না, আজ রেখে দেখবেন আর কে হুলে দিয়ে গেছে।
জুতা হারাইছে না, আর ইয়া হারাইছে, কি হারাইছে, জুতা হারাইছে আর কেসি ভাঙছে, আজকে থেকে মোবাইল হারাই দিব গা বাইরে ঘুরতে
দেখছেন দোয়া করে কি হয় দেখছেন?
ওই লোকটা বলছে কি আপনি এই বাংলা মাসে যতদিন থাকবেন ততদিন ভাড়া দেবেন, ঠিক আছে?
সমস্যা নেই,
সবসময় তাহলে
নামাজ পড়তে গেছি, আইডি জুতে নেই, জুতে কেন চলে গেছে।
সমস্যা
হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, লাইক দিলাম।
এই চুলটা কাইটা দে, সামনের টিকিটা ভালো লাগে না আমার কাছে।
তাহলে ই করতে পারেন, তারপর রাত্রে এসে দেখতে পারেন,
আমি এই রাউন্ডটা কাটো,
তারপর তো নাম্বারটা।
রাউন্ড রাউন্ড পরীক্ষা ইন্টারভিউ আমার দিকে কয় মাস হয়েছে।
না
এই রাউন্ড তো কাজেই আছে, ব্লেড দিয়েই হবে সুন্দর করে, পিসের গুলা কাটে।
ট্রিমার মেরে
না
ওর ভিডিও না, ওর ভিডিও নাও, আমার তো দুটো একসাথে নাও। এখন ঠিক আছে,
তোমার ভিডিও নিলে তোমার যে চিন্তা লইব, নিত না, সিটার আছে অনেক।
দুটো একসাথে না নাহলে তো ইয়ে ঝামেলা হয়ে যাবে। পরে
আপনি রাত্রই করেন, ও ওইটা দেখবেন ওইটা আসলে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে?
বিপদ হয়ে।
ওটা ভাড়াও কম, মাত্র 2300 টাকা।
ধরো
হ্যাঁ, আবার ওই যে মাসিক ভাড়া 2300 টাকা, আবার মনে করেন এখানে টাকা ঘটবে, আপনার এই কদিন থাকবেন, ভাড়া তো কমে যাবে না 5-6 মাসের জন্য। আপনি তাকে তাহলে ই করেন যে ওই নাম্বার ফোন যে ভাই আমি কনফার্ম করতেছি, আমি ওখানে দেখবো, তাহলে তুমি সন্ধ্যা করে আমার সাথে ওখানে নক দিতে বলেন যখন আসবে। কারণ কি করা যাবে, একটা কোনো সমস্যা নাই।
অনেক সুন্দর কাটিং দিচ্ছ, ভালোই।
আপনি আপনি পিছিয়েই থাকবেন, আপনি পিছিয়ে থাকবেন, বিষয় বুঝতে পারছেন?
রিভিউ দিলাম 5 স্টার। ও কেচিগুলা তো ব্যথা বেশি।
সত্যি অনেক।
হ্যাঁ, মোটামুটি।
আপনি যে লড়ছেন একটা পিচ্ছি পোলা বানায় তো লড়ে না।
খাবার প্লাস থাকা কয় টাকা নেয়? থাকা প্লাস খাওয়া প্রায় মাস।
এসি কি বন্ধ? না, এসি তো চলতেছে।